বন্ধুরা, শুধু নখের অযত্নের কারণে নয়, নখ কাটার দোষেও কিন্তু নখকুনি হয়। আর এই নখকুনির যন্ত্রণা, পচা নখের যন্ত্রণা কিন্তু খুব কষ্ট দেয় আমাদের। বিভিন্ন রকমের ওষুধ পালাতেও কিন্তু সারে না। তাই আজকে আমি ভিডিওতে আপনাদের দেখাবো ঘরোয়া সবজি দিয়ে কিভাবে সারা জীবনের মতো নখকে ভালো করবেন। আপনি যেমনই ঘরোয়া ওষুধ লাগান না কেন, পচা নখ, নোংরা নখ, নখকুনি আগে ভালোভাবে পরিষ্কার করে ওয়াশ করতে হবে। তাই এক্ষেত্রে সাবান কিংবা শ্যাম্পু দিয়ে একদমই নখ পরিষ্কার করা চলবে না, এতে করে নখে ফাঙ্গাল ইনফেকশন আরও বেড়ে যাবে। এমনিতেই পচা নখকুনির নখে জল পেলে নখ আরও বেশি পচে যায়। তার জন্য এক কাজ করতে হবে, ফাঙ্গাল ইনফেকশন দূর হয় তার জন্য কোলগেট কিংবা আমরা সকালে যে পেস্ট দিয়ে দাঁত মাজি সেই জাতীয় কিছু দিয়ে ভালোভাবে নখকে পরিষ্কার করে নেন। সাবান শ্যাম্পু দিলে আরও বেড়ে যেতে পারে। আর সবথেকে ভালো হলো এই কোলগেট। কোলগেট দিয়ে নখের কোণ পরিষ্কার করলে ফাঙ্গাল ইনফেকশন দূরে যায় আর নখকুনি ভেতর থেকে সুস্থ করে দেয়। তাই ইনফেকশনকে দূর করতে ভিনেগার, লেবুর রস কিংবা কোলগেট ব্যবহার করতে পারেন। আপনারা এই নখ পরিষ্কার করবার জন্য, ইনফেকশনকে দূর করবার জন্য, ব্যাকটেরিয়াকে দূর করবার জন্য হালকা গরম জলে একটু ভিনেগার এবং বেকিং সোডা ফেলেও কিন্তু পরিষ্কার করতে পারেন এই পচা নখের কণ। তো আজকে আপনাদের আমি মোটামুটি দুটো রেমেডি বলবো, যেটা অ্যাপ্লাই করলে আপনাদের নখের কোণ পুরোপুরিভাবে সুস্থ হয়ে যাবে। তো প্রথমত নখ খুব ভালোভাবে ব্লেডের সাহায্যে কিংবা নেল কাটারের সাহায্যে কেটে ফেলুন, এতে করে নখ ভালো থাকবে। পরিষ্কার করে পা ধুয়ে যাতে জল না থাকে ভালো করে মুছুন। জল জমে এবং নখের কোণে দীর্ঘদিন ধরে ময়লা জমে নখ কুনির সৃষ্টি হয়। এরকমভাবে খুব ভালো করে ঘষে নেন ব্রাশে করে, যে ব্রাশটা কাজে লাগে না সেই ব্রাশে করে ঘষে তারপর জল দিয়ে পরিষ্কার মতো নখের কোণগুলো ধুয়ে নেন। হাজা হাজা পরিষ্কার করবার জন্য এই কোলগেট খুবই ভালো। নখের কাটাটা কিন্তু খুবই খারাপ এই নখগুলোর, যার কারণে আমি আপনাদের দেখাচ্ছি। সাইডগুলো কিন্তু একদমই খারাপ হয়ে গেছে।
বাজারে অনেক ধরনের নখকুনির ওষুধ মেলে, কিন্তু কিসেও ভালো হবে না। বন্ধুরা, এই নিম পাতা, এটা খুব সহজ একটা পদ্ধতি। নিম পাতায় রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ, পচা নখকে সুস্থ করতে পুরোপুরিভাবে হেল্প করে। তো বন্ধুরা, নিম পাতার ওষুধ তৈরি করতে পারেন এই নখকুনিকে সারাতে। নিম পাতা ভালোভাবে বেটে এর সাথে হলুদ, কাঁচা হলুদের রস, অ্যালোভেরা জেল ভালো করে মিশিয়ে পেস্ট করতে পারেন। তার সঙ্গে একটু নারিকেল তেল দিবেন, তারপর নখকুনিতে লাগাবেন, দেখবেন আপনার নখের কোনো সমস্যা থাকছে না। এছাড়াও সহজ পদ্ধতিতে যদি আপনি করতে চান, না বেটে কয়েকটা নিম পাতা নেন, এই তাজা পাতা এক কাপ জলে ভালো করে সেদ্ধ করুন। নিম পাতাটা যখন সেদ্ধ হয়ে যাবে তখন জলের রং দেখলে বুঝতে পারবেন জলটা পুরো সবুজ হয়ে গেছে। তারপর এই হালকা হাফসুয়া গরম জলটা আপনি তুলোতে ভিজিয়ে নখের কোণে দু সাইডে যেখানে যেখানে ব্যথা অনুভব হচ্ছে, ফুলে আছে, মনে হচ্ছে পুঁজ জমেছে, সেই জায়গাতে এই জলের হালকা ভাপ নেন। এটা নিতে নিতে কি হবে, ইনফেকশনটা দূর হয়ে যাবে, নখের ব্যথা কমবে এবং আস্তে আস্তে নখকুনিটা ভালো হতে থাকবে। কিংবা ওই জল দিয়ে নখগুলো পরিষ্কার মতো করে ধুয়ে নেন হালকা গরম জলে। যেখানে যেখানে হাজা আছে সেই জায়গায় তুলোতে করে এই নিমের জলটা লাগান। বন্ধুরা, এইভাবে পায়ের যদি যত্ন করা যায় তাহলে পচা নখ, ভাঙা নখ এবং পুঁজওয়ালা নখও সেরে যেতে পারে। তাই যে কোনো ওষুধ লাগানোর পূর্বে যদি নিম পাতার জল দিয়ে ভালো মতো ভাপ নেওয়া যায় তাহলে নখটা ভালো থাকে। বন্ধুরা, এই যে বেগুন, বেগুন দিয়ে আপনারা নখকুনি সারাতে পারেন। কিভাবে? বেগুন হলো এক ধরনের ঘরোয়া সবজি, যেটা দিয়ে নখকুনি সারা জীবনের মতো সেরে যায়, ভালো হয়ে যায়। কি করতে হয় বলুন তো? বেগুনটাকে খুব ছোট্ট ছোট্ট করে কুচি করতে হয়, কিংবা আরও একটা কাজ করতে পারেন, কুচি করার থেকে খুব কম সময় হয়ে যায়, সেটা হচ্ছে গ্রেডারে করে বেগুনটাকে এমনি করে গ্রেড করে নেন, তাহলে বেগুনটা ভাজা হতে বেশিক্ষণ সময় লাগে না। কিন্তু বিশেষ যেটা লাগবে সেটা হচ্ছে ঘি। ঘি না হলে কিন্তু হবে না। এই বেগুন, কোরানো বেগুনটাকে খুব ভালো মতো ঘি দিয়ে ভেজে নিতে হবে, কম আঁচে ভাজতে হবে, যাতে ঘি একটু একটু থাকে। এই তেল জাতীয় গরম গরম বেগুন ভাজাটাই কিন্তু নখের কোণে চাপ দিয়ে দিয়ে লাগাতে হবে। তো আমি একটা এরকম পোড়া বাটি বসিয়েছি, যেটা মাঝে মধ্যেই ভাজা হয়। তো এক্ষেত্রে আমি একটু এক চামচের মতো ঘি দিয়েছি, এটা একদমই তেল নয়, গলানো ঘি। এরপর অল্প ঘিয়েতে বেগুনগুলোকে, খুব কম বেগুন, যতটা পরিমাণ আপনার ঠিক দরকার ততটা পরিমাণ বেগুন এই ঘিতে নেড়ে চেড়ে নেন। এই দেখুন, কম কম করে তুলছি আমি, কিন্তু একদমই বেশি দিচ্ছি না। এই দেখুন, এটা কিন্তু খুবই কাজের, আর এটা নখকুনির জন্য একটা উত্তম ওষুধ জেনে রাখবেন। অন্যান্য ওষুধে কিন্তু সারে না, এই ওষুধে খুব ভালো কাজ হয়। পচা নখ, ভাঙা নখে, নখের প্রচণ্ড ব্যথাতে এই ঘি বেগুনটা দারুণ কাজে আসে। অল্প নাড়াচাড়া করতে করতে একটা স্মেল আসবে, চুইয়ে যেন না যায় তাই কম আঁচে এটাকে ভেজে নিতে হবে। হালকা যখন ব্রাউন হয়ে আসবে তখন কিন্তু এটা আপনি আঁচ থেকে নামিয়ে নেবেন। বন্ধুরা, হাতের নখকুনি, পায়ের নখকুনিতে এটা ভালো করে লাগিয়ে নেন, তবে রাত্রেবেলায় শোয়ার আগে লাগালে খুবই ভালো হয়। লাগানোর কিছুক্ষণ পর, মানে কিছুক্ষণ জল লাগাবেন না, অবশ্যই নখটা আগে পরিষ্কার মতো ধুয়ে নেবেন। ময়লা নখের ওপর একদমই লাগাবেন না, তাহলে কিন্তু এর কাজ হবে না। এই দেখুন, এইভাবে লাগিয়ে নেন। আর এটা লাগানোর পর একটা ছোট্ট কাপড়ের টুকরো ভালো করে বেঁধে রাখুন, যাতে করে ওষুধটা ঠিক জায়গাতেই থাকে। এবং এইটা কিছুদিন পর আপনি লাগাতে লাগাতে বুঝতে পারবেন নখকুনি পুরোপুরিভাবে কেমনভাবে সেরে গেছে, আর নখকুনির যন্ত্রণা হচ্ছে না এবং সাইডগুলোতেও ছোট্ট ছোট্ট নখ বের হচ্ছে। তো বন্ধুরা, নখ কাটার ক্ষেত্রেও এটা অনেকখানি নির্ভর করে নখকুনিটা। তো নখটাও সহজ সমানভাবে আপনাদের কেটে নিতে হবে নেল কাটারের সাহায্যে। একদমই হাতে করে নখ ছেঁড়া চলবে না কিংবা নখ ব্লেডে করে উলট পালটভাবে কাটা চলবে না, তাহলে কিন্তু নখকুনির চান্স খুব বেশি। একবার হয়ে গেলে নখের পুরোপুরিভাবে নষ্ট হয়ে যায়। তার জন্য খুব সাবধানে নখ কাটা দরকার। আর বেগুনের ওষুধ অ্যাপ্লাই করুন, দারুণ কাজে আসবে। ধন্যবাদ।